3300 একর, কিছু অভিনেতা, কিছু বুদ্ধিজীবী, কিছু সিটজীবী, তারাও টাকা পেয়েছে। তারা কিসের জন্য টাকা পেয়েছে? আদিবাসী মানুষকে নাকি বোঝানোর জন্য যে deucha pachami, সেই deucha pachami থেকে কতটা লাভবান হবে সেই সমস্ত মানুষ। আরে 3300 একর জমিতে এখন কি করা হবে সেটা বলুন। এই 3300 একরে তো অন্য ফ্যাক্টরি হতে পারে। এই জমিটা কেন মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে রেখেছেন? এখানে কি বড় কোনো রিয়েল এস্টেট করবেন? কারণ মোহাম্মদ বাজারের এই deucha pachami, সেই দেউচা পাচামিতে কোনো কয়লা উত্তোলনের এখন কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না দূর দূরান্তর অব্দি। চারবার মোদী সরকার আসবে, তারপরে যোগী আদিত্যনাথ হয়তো আসবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চারবার হয়তো পড়ে যাবে, তারপরেও কয়লা উত্তোলনের কোনো সম্ভাবনা নেই। কেন এটা বলা হচ্ছে? জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি আজকে বীরভূম থেকে সাংবাদিক সম্মেলন করেছেন, কি বলেছেন একবার শুনবো।
অক্টোবর মাসে টেন্ডার ডাকার পরেও গ্লোবাল টেন্ডার ডাকা হয়েছে, সারা বিশ্বের যে কোনো সংস্থা নাকি 314 একর জমিতে এসে পাথর তুলে নিয়ে যাবে। কেউ আগ্রহ দেখায়নি পশ্চিমবঙ্গে। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের শিল্প বিনিয়োগের করুণ পরিস্থিতি। যার সংস্থা এই যে Pachami basalt mining private limited, এই পাচামি ব্যাসাল্ট মাইনিং প্রাইভেট লিমিটেডের মালিক ইতিমধ্যেই ইডির তল্লাশির জেরে, যদিও সেটা পাচামি কেন্দ্রিক না, বালি স্যান্ড মাইনিং এর কেসে এখন জেলে। অর্থাৎ সরকার যাকে এখানে পাথর তুলতে দিল, সে অন্য জেলায় বালি তোলার কেসে কেস খেয়ে ইডির জেলে, ইডির হেফাজতে এখন থেকে জেলে। অর্থাৎ কেমন লোককে সরকার শিল্প করার জন্য বীরভূমের মানুষের কাছে দিয়েছিল আপনারা বুঝতে পারছেন।